Everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে স্কুল ছুটি মামামের। এই যে এখন বাড়িতেই রয়েছে। এ বাড়িতে থাকলে আমার সব কাজ লেট হয়ে যায়। আমি ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি করে ব্লগটা শুরু করবো, বাট এখন হলো না। এখন প্রায় ঘড়িতে দশটা বেজে গেছে। এখন আমি সব বাসি কাজকর্ম করব, তার সাথে রান্নাও করবো, আর শুধু স্নানটা সেরে নিয়েছি, ব্যাস আর কিছুই না। তো চলো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো শুরু হয়ে গেছে এখন বৃষ্টি, সারা রাত্রি বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বর্ষা আবার শুরু হলো। আর সকালে দেখো ব্রেকফাস্টে অভিকে দিয়ে দিয়েছি এরকম কচুরি আর একটু আলুর দম। ও এটাই আজকে কিনে নিয়ে এসেছে, আজকে আর বাজার যেতে হয়নি, কারণ আগের দিনে সেই বাজারে যে মাছটা নিয়ে এসেছিলো চার পিস, সেই মাছটা এখনও খাওয়া হয়নি, যেহেতু সোমবার মঙ্গলবার আমরা নিরামিষ খেয়েছি সেই জন্য। তো ওইটাই আজকে রান্না করব। তো অভি এটা খেয়ে বললো দোকানে যাবে, আর Lunch আজকে ও নেবে না। তো যাই হোক ওকে তো দিয়ে দিয়েছি, ও খেতে শুরু করে দিক। ওদিকে দেখো মাম্মাম এখনও বিছানায় শুয়ে শুয়ে ওর বাবাকে দেখছে, এখনও ওঠেনি। আর একটা সঙ্গে করে দিলাম ডিম পোচ। তো ডিম পোচটা এরকম করে খেতে অভি ভীষণই ভালোবাসে, কিন্তু আমার আবার খুব একটা ভালো লাগে না। আমি দু পিটি আগে ভেজে নিয়ে তারপরে খাই, তাহলে না এরকম যেন ল্যাত ল্যাত করে তো আমার যেন কেমন একটু ঘেন্না লাগে, ভাল লাগে না। যাই হোক যে যেমন আর কি খায়। তো এটা বানিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও এখন এটা খেতে থাকুক, খেয়ে নিয়ে তারপরে যাবে এখন দোকানে। তো অভি জাস্ট দোকানে বেরিয়ে গেল, আমি এই ফ্রিজের দিকে চলে এলাম, কারণ ফ্রিজের মাছটা যেহেতু দুদিন ধরে রয়েছে একদমই বরফ হয়ে গেছে। এটাকে এখন বরফ কাটাতে একটু সময় লাগবে, একটু জলে ভিজিয়ে রাখলে চলে যাবে বরফটা। তো ওই জন্য ভাবলাম আগে এটা বের করে নিয়ে তারপরে কাজগুলো করবো। আর কাল থেকে কারেন্টের খুব সমস্যা চলছে, যাচ্ছে আসছে। যদিও আমাদের এখানে সিএসসি লাইন, আমাদের এখানে কারেন্ট যাওয়ার কোনো মানে হয় না, কারেন্ট যায়ই না বলতে পারো, কিন্তু জানি না কেন কারেন্টটা এরকম ডিস্টার্ব করছে। এরকম করলে তো খুব অসুবিধা হয়। আর দেখো গ্যাসটা আমি মুছতে শুরু করে দিয়েছি। গ্যাসটা কালকে যা হয়েছিল দেখলেই তো, তো ভালো করে দেখো ক্লিন করে নিচ্ছি। ডেলি গ্যাস মুছতে হয়, কিন্তু তাহলেও এক এক সময় কী হয় না যে ভাল লাগছে না, হয়তো দুধটা পড়ে গেল, দুধটা সঙ্গে সঙ্গে না ক্লিন করলেই সেই একদম পুরো আঠার মতো আটকে থাকে, সে তাকে ভিজিয়ে রেখে তারপর স্কচ ব্রাইট দিয়ে ডলতে হয়। তো দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে আগেই ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এই মাছের একটু একটু আসছিল অল্প অর্ধেক, তো সেইটাকে এখন তুলে পরিষ্কার করে মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার একটু নুন হলুদ মাখিয়ে নেবো, কারণ মামামের ওদিকে প্রজেক্টের কাজও আছে, সেটাও করবো, মানে সব মিলিয়ে মিশিয়ে আর কি কাজগুলো করব। আর স্কুল না থাকলে কি হয় না, মানে একটা মানে গা ছাড়া ভাব লাগে। আর স্কুল থাকলে একটা টাইমিং মেনটেন করে চলতে হয়, কারণ যেহেতু ওর ছুটি হবে, ওকে আবার আনতে যেতে হবে, তারপরে অভি Lunch আমি নিয়ে যাই মাঝে সাঝে।
তো এখানে দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েছি, দিয়ে এখন এই কয়েকটা বাসন ছিল সে কটাও ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো না ধুয়ে নিলে না সিঙ্কের মধ্যে সব জমে থাকলে মানে সেই আঁশের জল বলো, ভাতের ফ্যানটা সবই ফেলতে হয় আমার এখানেই, তো অসুবিধা হয়, সেই জন্য কয়েকটা বাসন দেখো মেজে নিচ্ছি। আর কালকে এক প্যাকেট দুধ ছিল, দুধটা নষ্ট হয়ে গেছে কি করে বুঝতে পারলাম না, পুরো মানে এক প্যাকেট পাঁচশো দুধ পুরো নষ্ট হলো। সেটাকে এখন মানে জ্বালিয়ে একটু ছানা মতন করে ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে ওটা একটু মানে ওই সন্দেশ টাইপের যেরকম হয় ওরকম টাইপের করে খেয়ে নেবো, নাহলে এতটা দুধ ফেলতেও তো গায়ে লাগে, এখন সব জিনিসের কত দাম বলো তো। হ্যাঁ, তো যাই হোক, দেখো চালটা অভি নিয়ে এসেছিলো কালকে, তো আমার চালটা কৌটোতে ঢালা হয়নি। তো এখন চালটা না বেশি আনা হচ্ছে না আমাদের, কারণ চাল এক এক টাইমে এক এক রকম দিচ্ছে, এক একটা চাল এত ভালো হয় যে তোমাকে কি বলবো যে তোমাদেরকে যে এমনি শুধু মনে হয় খাওয়া যায়। আর এক একটা চাল মানে যেহেতু আমার সকাল সকাল একটু ভাতটা করতে হয়, দুপুর দুটো আড়াইটের সময় ভাত খেতে গেলেই দেখছি জল কেটে যায় ভাতে, আর রাতে সে ভাতটা রাখাই যাচ্ছে না, সেই জন্য এই চালটা একটু টেস্ট করে বললো দোকানদার দেখতে। তো একটুখানি দেখো এখানে এ ছিল এই পেঁপে, তো সেটাকে একটু কেটে ভাতে দিয়ে দিচ্ছি, কেননা এখন তো প্রায় দিনই আমরা এখন পেঁপে ভাতে নিজেও খাই, মামামকেও খাওয়াই, অভি মাঝে সাঝে খায়, সবসময় অভি খেতে পছন্দ খুব একটা করে না। তো যাই হোক এটা দিয়ে দিচ্ছি, এখন ধুয়েও নিলাম চালটা। মানে এখন যেহেতু লেট হয়ে গেছে না, এখন আমার ঊর্ধ্বশ্বাসে কাজ করতে হবে, নাহলে আমি যদি একটু বসে পড়ি আবার একটু শুয়ে পড়ি ব্যাস হয়ে গেল কাজকর্ম, একদমই কিছুই হবে না। তো আজকে অভিকে Lunch দিতে যেতে হবে না, অভি বললো যে আজকে ওখান থেকে কিছু দোকানের সামনে থেকে কিছু খেয়ে নেবে। তো দেখো এখানে জলও গরম হয়ে গেছে ভালোই, আমি চালটা এবার দিয়ে দিচ্ছি। মোটামুটি এখন আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ধরো হতে সময় লাগবে ভাতটা। আর এখানে দেখো মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর ঘরে চলে এসেছি, একটু বিছানাটা ঝেড়ে নিই। দেখো আমি যে নাইটিটা পরেছিলাম পুরো ভিজে গেল ঘামে, আবার চেঞ্জ করে একটা আমাকে ম্যাক্সি পরে নিতে হলো। মানে গরম, অত্যাধিক গরম লাগছে, আর চুলটা তো মানে কি বলবো ভেজা হয়ে আছে, তাও আমি এরকম করে গুটিয়ে রেখে দিয়েছি। তো একটু আগে এত বৃষ্টি হয়ে গেছে, দেখো আবার বাইরেটা জানলাটা দেখলে বুঝতে পারবে যে কত আবার রোদ্দুর উঠে গেছে। তো যাই হোক, তো বিছানাটাও তো মোটামুটি গুছিয়ে নিচ্ছি। ভেবেছিলাম একটু বালিশ রোদে দেবো, তো দেখো বালিশটা আমি জানলাতেই একটু উল্টে পাল্টে রোদে দিলেই অনেকটাই বেশ গরম হয়ে যাবে। আর রোদের তাপ আছে, বীভৎস পরিমাণে রোদের তাপ। তো বিছানা দেখো আমার গোছানো হয়েই এলো। এদিকে মাম্মাম নিচে কি করছে যদি দেখাতে পারতাম খুব ভালো হতো তোমাদেরকে, খুব বদমাইশি করছে আজকে।
তো বিছানা গোছানোর কাজ কমপ্লিট। এখন এদিকটা একটু ঝেড়ে নেব। ছোটো ছোটো না দুই একদিন ধরে দেখতে পাচ্ছি আবার পিঁপড়ে হচ্ছে, কোথা থেকে বুঝতে পারছি না। তো পিঁপড়ের জন্য না খুব মুশকিল হয়ে যায়। এই ধরো মানে লাল যে পিঁপড়েগুলো হয় না, ওগুলো কামড়ালেও ভীষণ মানে ফুলে যায় আর খুব ব্যথা জ্বালা দুটোই করে। তো মামাকে কালকে কামড়েছিল, সঙ্গে সঙ্গে সুদল দিলাম, সুদল দেওয়াতে দেখলাম খুব ভালো উপকার হয়েছে, সঙ্গে সঙ্গে ফোলাটাও চলে গেল, আর ওই জ্বালাটা বা ফোলাটা যেটা ছিল সেটাও সঙ্গে সঙ্গে কমে গেল। তাই জন্য বিছানাটা দেখো আমি রোজই চাদর চেঞ্জ করছি। মানে এই যে দরজার পাশ থেকে দেখছি লাইন দিয়েছিল, তো পিঁপড়ে আমি সাধারণত মারি না, একটুখানি ঝাঁটা দিয়ে হয়তো ঝাড় দিয়ে দিলাম বা একটু ফু দিয়ে উড়িয়ে দিলাম, তো কোথায় চলে যায় জানি না। তো যাই হোক আজকে তো দেখতে পেলাম না, এখন আমি চাদরটা তো পুরো ঝেড়ে ঝুড়েই আগে মানে পেতে নিলাম। তো চলো এখন রান্নাঘরে যাই, একটু ডালও বসাতে হবে। তো রান্নাঘরে চলে এসেছি, আমি আজকে কড়াইতে করেই ডালটা বসিয়ে দেবো। আর আমার এটা ননস্টিক কড়াই দেখেছো, আমি মেজে ঘষে তাকে একদম সিলভার কড়াই বানিয়ে দিয়েছি। মানে আমার এই নিয়ে তিন নম্বর কড়াই চলছে। তো এখন ডালটা বসিয়ে দিয়েছি, এবার মাছের যেগুলো দেবো সেগুলো এখন কাটতে চলে এসেছি। একটু পেঁয়াজ, আদা, রসুন, যেহেতু ওটা কাতলা মাছ, ওই যেরকম করি আদা রসুন পেঁয়াজ দিয়ে শুধু একটু মাখা মাখা মতন, ওটা মামাম খেতে ভীষণই ভালোবাসে, তো সেটাই করব। আর পেঁয়াজটা এত ঝাঁঝ যে কী বলবো। তো মামাম এখানে পড়ছে আর আমাকে জিজ্ঞেস করছে ওটা কি হবে সেটা কি হবে, তো ওকে সেটা বলেও দিচ্ছি। তো দেখো ওর পড়া হয়ে গেছে, এখন ওর কাজ হচ্ছে ওই যে দূরবীনটা যে কিনেছিল না মেলায় থেকে, তো ওই মেলার ওই দূরবীনই হচ্ছে এখন ওর সব। মানে রাত্রে যখন ঘুমোচ্ছে বালিশের পাশে রেখে ঘুমোচ্ছে, সকালবেলা উঠছে একবার দূরবীন দিয়ে বাইরেটা দেখে নিচ্ছে, দেখে নিয়ে আবার রেখে দিচ্ছে। ওরা এখন এটা কদিন চলবে, তারপরে এটাকে আর খুঁজেই পাবে না, মানে এটাকে আর প্রয়োজন হবে না, এটাকে আবার জায়গার জিনিস আবার জায়গায় চলে যাবে, আর ওর লাগবে না এটা কাজে। তো দেখো চোখ জ্বালা করছে, আমি বলছি উঠে যেতে, তাও এখানেই বসে থাকবে। বসে থেকে বলছে আর তোমারও তো চোখ জ্বালা করছে, আমারও করুক তাই, সেই জন্য ও এখানে বসেই রয়েছে। তো যাই হোক আমার দেখো কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। ওকে বললাম একটা প্লাস্টিক এনে দিতে, কারণ এই পেঁয়াজের খোসাগুলো চারিধার হয়ে গেছে, ফ্যানের হাওয়াও চলছে, সেজন্য এইগুলো এখন পুরো ভেতরে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এই নাহলে এইগুলো না যদি আবার হয় খাটের তলাটা তো কী অবস্থা হয়ে যায়, যাদের বক্স খাট আছে তারা তো জানোই, আমি একদম খাটের তলাটা পুরোটা পরিষ্কার একদমই করতে পারি না। তো যাই হোক এখানে টমেটো একটু কেটে নিচ্ছি, কারণ টমেটোটা না দিলে হবেও না। তো একটু আদাও দিয়ে দিচ্ছি, আর ওই রান্নাঘরে গিয়ে রসুনটা নিয়ে একটু ছাড়াবো, ছাড়িয়ে একসঙ্গে দিয়ে মিক্সিতে দিয়ে দেবো, কারণ আমি ভুলেই গেছি রসুনটা নিয়ে আসতে। একবারে সব কাজ হয়ে গেলে না বেশ ভালো হয়। দেখো কত পেন্সিল বক্স নিয়ে এসে ও বলছে পেন্সিল বক্সগুলো একটু বন্ধুদের দেখিয়ে নিই। এই দুটো নিয়ে সবে বসেছে, এখন যদি পেন্সিল বক্স নিয়ে বসে ওর কোলটা পুরো ভরে যাবে, মানে এতগুলো পেন্সিল বক্স কেনা হয়েছে, ইউজ করে কিন্তু সে দুটোই। তো যাই হোক দেখো এখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সবই নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে মানে এগুলো মিক্সিতে দিয়ে আগে পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট করা হয়ে গেছে, দেখো এটা দিয়ে দিয়েছি এখন একটু কষানোর জন্য, হালকা কষানো হয়ে তবে মশলাটা কষানো মোটামুটি হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে একটু সটে করে নেব। নিয়ে যখন একটু তেলটা বেরোবে তখন অল্প একটু পরিমাণ জল দেবো, খুব বেশি জল দেবো না, কারণ এটা একদম গ্রেভি গ্রেভি হয়। তো এখন ঘরে চলো। তো দেখো ঘরে তোমাদের একদিন বলেছিলাম না যে আমার একটা চেয়ার আছে, মানে এইটা হয়তো সবার বাড়িতেই হয়তো থেকে থাকে, জানি না, আমার বাড়িতে তো আছেই, দেখতেই পাচ্ছ। তো এখানে সব জিনিস জড়ো হয়েছে, কিন্তু এখানে ফোল্ড করার একটুও টাইম হয়নি। তো ভাবলাম আজকে যখন স্কুল ছুটি আছে তো এই কাজগুলো বাকি করে লাভ নেই, এগুলো এখনই করে নিই। তো বসে পড়েছি এখন সব এগুলো ফোল্ড করার জন্য, ঝপাঝপ করে ফোল্ড করে নিচ্ছি। আর ওদিকে ওই মশলাটা তো কষতে একটু সময়ই লাগে, মশলাটাও কষা হোক, আর এদিকে মাম্মা ওই যে প্রজেক্টের কাজ করছে, আর আমি এগুলো সব ভাঁজ করে নিচ্ছি একে একে। মানে একটা দুটো ভাবছিলাম কিন্তু কত হয়ে গেল। এখন সব ভাঁজ করে নিয়ে ওই ঘরে রাখবো। ওই ঘরটাকেও একটু ক্লিন করতে হবে, ওই ঘরে তো আরও জামা কাপড় ভরে গেছে। আমার একটা ওয়ার্ড্রপ খুব তাড়াতাড়ি নিতে হবে, নাহলে এত জামা কাপড় তিনজনের না, মানে আমার আর মামামের হচ্ছে সব থেকে বেশি, এই কারণে আরও বেশি অসুবিধা হয়ে যাচ্ছে যে রাখার জায়গা হচ্ছে না, অথচ জামা কাপড় কত বেড়ে যাচ্ছে। আলমারিটা তো পুরো ফুল ঠাসা, একটা র্যাক রয়েছে সেটাও ঠাসা, তো আর এত জামা কাপড় রাখবোটা কোথায়? তো যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি দেখো আমার সব ফোল্ড করা হয়েও গেল। এখন যাই গিয়ে ওই ঘরে রাখি। এখন মশলার কষাটার বেশ ভালো সুন্দর গন্ধ এসেই গেছে। তো একটু জল না দিলে আবার ওটা মশলাটা পুড়ে যাবে, হালকা হালকা জল দিয়ে দিয়ে আর কি মশলাটাকে কষাতে হয়। তো চলো, মামাম তো এখানে মনোযোগ দিয়ে বেশ ভালোই প্রজেক্ট করছি দেখতে পাচ্ছি। তো চলো এখন ওই ঘরের থেকে যাই, আর অসুবিধা হলে আমাকে আবার ডাকবে, কারণ ওদের এখন রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্যারাগ্রাফ লিখতে দিয়েছে, সেটাই ও এখন লিখছে। আর একটা দুটো করতে করতে এখানে যে কতগুলো জামা কাপড় আছে তার কোনো ঠিক ঠিকানাই নেই। মনে হচ্ছে যেন দুটো তিনটে, কিন্তু ছোটো ছোটো করে ফোল্ড করেছি যেহেতু, সেজন্য এক জায়গায় হয়ে গেছে সব, ওই জন্য মনে হচ্ছে কত অল্প। তো যাই হোক, হলো এই কাজগুলো, এটা একটা অনেক বড় কাজ ছিল আমার জন্য। আর দেখো মশলা কষানো প্রায় হয়ে গেছে, এখানে ভালোই তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একটুখানি জল অ্যাড করব, কারণ জল দিলে কি বলো তো এই মশলাটা একদম পুড়ে যায় না। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, যেটা ছাড়া রান্নাই হবে না। ওই এক কাপ মতন আমি একটুখানি জল দিয়েছি। আর এখানে মাছগুলো এবারে অ্যাড করে দিচ্ছি। তো কালারটা তো ভীষণ সুন্দরই এসছে। গ্রেভিটা আমি আরেকটু কম করলে হতো, কিন্তু অভির আবার একটু গ্রেভি লাগে, সেই জন্য ওর আবার গ্রেভি ছাড়া হয় না। সেই জন্য একটুখানি চারটে মতন আমি পেঁয়াজ দিচ্ছি। আমার আমার কাছে মোটামুটি দুটো পেঁয়াজ দিলেই হতো, কারণ আমি এগুলো একদমই গ্রেভিটা খাওয়াটা আমি খুব একটা পছন্দ করি না। তো একটুখানি আমার ভাতে মাখালেই হয়ে যাবে। তো মামামকে দেখো এখানে দিয়ে দিয়েছি খেতে, ও এখন খেতে থাকুক, খাওয়া হয়ে গেলে একটু ফলও কেটে দেবো। তো দেখো খাওয়া ওর হয়ে গেছে। আগের দিনে যে আপেলটা কেটেছিলাম সেটা খুব ভালো খেয়েছিলো বলে আজকে অভি আবার আপেল নিয়ে এসেছে, তো ওইখানে একটুখানি ওকে কেটে দিচ্ছি।
কারণ এরমভাবে কেটে দিলে স্কুলে নিয়ে যেতে বলবো, কিছুতে স্কুলে ও নিয়ে গেলে সেই আবার ব্যাক করে চলে আসে নিয়ে। তো সেই জন্য বাড়িতে রয়েছে যখন আমার সামনে বসে খেতে পারবে, তো ও একটু খাক, আমিও একটু খাই। আর এই আপেলটা এত মিষ্টি না, আমার এরকম আপেল খেতে ভীষণই ভালো লাগে। সে বালি বালি যে আপেলগুলো হয় সেগুলো একদমই ভালো লাগে না, মামাও খুব একটা ভালোবাসে না। এই আপেলগুলো মিষ্টি, যেরকম মিষ্টি সেরকম খেতে ভীষণই ভালো লাগছে বেশ খেতে। এখন খাওয়া দাওয়া হয়ে গেলে ও বলছে এখনও প্রজেক্টের কাজটা করতে থাকবে, তো আমি বললাম একটুখানি রেস্ট করে নে, কারণ কাল থেকে তো আবার স্কুল চলতে হবে। তো যাই হোক,
ফল টল খাওয়া হলো, সবই হলো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার আগামীকাল, ততক্ষণ সবাই ভালো থেকো। এখন জন্য সবাইকে টাটা।